আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের একটি খবর নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি শামীম। তো আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করতেছেন যে সৌদি আরবে কখন ই পাসপোর্ট সেবা চালু হবে বা কখন ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো গত বারোই সেপ্টেম্বর সৌদি স্থ বাংলাদেশের যে দূতাবাস রয়েছে, দূতাবাস থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়, যেখানে বলা হয় যে তেরো তারিখ থেকে ই পাসপোর্টের জন্য হচ্ছে গিয়ে আবেদন করতে পারবেন। তো তেরো তারিখ থেকে আপনারা ই পাসপোর্টের জন্য উন্মুক্তভাবে আবেদন করতে পারবেন। আমরা যদি প্রজ্ঞাপনটা পড়ে দেখি যে রিয়াদস্থ বাংলাদেশের যে দূতাবাস রয়েছে ওখানে তাদের ওই অফিসিয়াল ফেসবুক পেজে হচ্ছে গিয়ে প্রজ্ঞাপনটি প্রকাশ করা হয়। সেখানে বলা হয়েছে যে এত দ্বারা সৌদি আরবে বসবাসকারী সকল প্রবাসী বাংলাদেশের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বিকেল চার ঘটিকায় রিয়াদস্থ বাংলাদেশের দূতাবাসে ই পাসপোর্ট কার্যক্রম শুভ উদ্বোধন হবে। উক্ত অনুষ্ঠানে সম্মানিত সকল প্রবাসী বাংলাদেশিকে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হলো। তো তো ই পাসপোর্ট নিয়ে আমাদের অনেকেরই অনেক ধরনের প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিব, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে কি ই পাসপোর্ট আবেদন করার প্রক্রিয়াটা আসলে কি। সো আপনার যদি পাসপোর্টটা হারাইয়ে যায় অথবা আপনার আগের পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তাহলে আপনি নতুন একটি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ এখন থেকে যে পাসপোর্টটি ইস্যু হবে সেটা ই পাসপোর্ট হয়ে আসবে। আপনি পুরান পাসপোর্ট যদি আমার প্রিয় হয় বা পুরান পাসপোর্ট হয়, তারপর আপনি ই পাসপোর্ট পেয়ে যাবেন। তো ই পাসপোর্টের জন্য আবেদনের ক্ষেত্রে আপনাকে পুরাতন যে পাসপোর্টটি রয়েছে ওই পাসপোর্টের একটি স্ক্যান কপি লাগবে, অর্থাৎ ফটোকপি লাগবে, এবং আপনার একামার একটি ফটোকপি লাগবে। এবং অনেকেরই প্রশ্ন যে একামা তো মেয়াদ নাই, অথবা একামা আমার হাতে নাই, অথবা একামা অনলাইনে আছে, ঠিক আছে। আপনি একামার একটি ছবি ফটোকপি তাদেরকে করে দিলেই হবে, ঠিক আছে। একামার মেয়াদ যদি নাও থাকে তারপর আপনার পাসপোর্ট রিনিউ করতে অসুবিধা হবে না। পাসপোর্ট রিনিউর জন্য আবেদন করতে পারেন যে দূতাবাস দূতাবাসের আওতাধীন বা দূতাবাসের অনুমোদিত যে সকল এজেন্সি রয়েছে, এই এজেন্সিগুলোর মাধ্যমে আপনারা পাসপোর্ট রিনিউর জন্য আবেদন করতে পারবেন। আপনি যে শহরে রয়েছেন ওখানে যে বাংলাদেশে যে কনসুলেন্ট আছে, কনসুলেন্টের সাথে যোগাযোগ করে এই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এখন ই পাসপোর্টের জন্য আবেদনের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস লাগে আমি আরেকবার পুনরায় বলতেছি আপনাদেরকে। ডকুমেন্টসটা শুধুমাত্র আপনার পুরাতন পাসপোর্টের একটা ফটোকপি লাগবে এবং একামার একটি ফটোকপি লাগবে। এবং একামার যদি মেয়াদ নাও থাকে তারপর আপনি এই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এই আবেদন করার ক্ষেত্রে একামার মেয়াদ থাকাটা জরুরি না। তারপর অনেকেই প্রশ্ন করেন যে পাসপোর্টের মেয়াদ চলে গেছে, তাহলে কি পাসপোর্ট রিনিউ করা যাবে কিনা। তো পাসপোর্টের মেয়াদ চলে গেলেও আপনি পাসপোর্টের জন্য নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তবে দেশের বাইরে রয়েছেন, আপনাদের কখন হয়তো বা জরুরি প্রয়োজন বাংলাদেশে যেতে হতে পারে, অথবা কখন আপনার জরুরি একটা প্রয়োজন লেগে যেতে পারে, অথবা কখন আপনি বিপদে পড়ে যেতে পারেন, ঠিক আছে, এটা কোনো গ্যারান্টি নাই। আপনার যখন পাসপোর্টটা রেডি থাকবে তখন আপনি সরাসরি বাংলাদেশে যে কোনো সময় নিরাপদে চলে যেতে পারবেন। আর যখন আপনার মেয়াদ থাকবে না পাসপোর্টের, তখন আপনি ইমিগ্রেশনের সমস্যা হবে বা ইমিগ্রেশনে আপনি যেতে পারবেন না। আপনার মেয়াদ ইমিগ্রেশন যখন হবে তখন আপনাকে পাসপোর্টের অবশ্যই মেয়াদ থাকতে হবে। সুতরাং পাসপোর্টের মেয়াদ হয়েছে এমন সময় আপনারা নতুন পাসপোর্টের জন্য আবেদন করে ফেলতে পারবেন। এখন ই পাসপোর্টের জন্য কত টাকা লাগে? এখন ই পাসপোর্টের জন্য মূলত ফি এখনো পর্যন্ত নির্ধারণ হয় নাই বা আমরা এখনো গ্রহণযোগ্য তথ্য পাই নাই। যদি তথ্য পাই আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এছাড়াও দূতাবাসের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে এই তথ্যগুলো কালেকশন করতে পারেন। দূতাবাসের যে হটলাইন নাম্বারটি রয়েছে, আমি স্ক্রিনে দূতাবাসের হটলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং দূতাবাসের অনুমোদিত যে সকল এজেন্সিগুলো রয়েছে বা যে সকল অফিসগুলো রয়েছে, আপনার কনসুলেটগুলো রয়েছে, ওইগুলোর লোকেশন এবং ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনি সৌদি আরবের যে জায়গায় থাকেন না কেন, ওই জায়গার ওই লোকেশন অনুযায়ী হচ্ছে কি তাদের সাথে যোগাযোগ করবেন, ওই লোকেশনের কনসুলেন্টের সাথে যোগাযোগ করবেন, পাসপোর্ট রিনিউয়ের জন্য আবেদন করবেন। যাদের হচ্ছে গিয়ে পাসপোর্ট হারায় গেছে, যাদের কফিল পাসপোর্ট নিয়ে গেছে বা যাদের হচ্ছে গিয়ে হাতছাড়া হয়ে গেছে পাসপোর্টটা, তারা হচ্ছে কি পাসপোর্টের জন্য এখন থেকে আবেদন করতে পারেন। আবেদন করা শুরু হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।